সি এ করে ভোট লুট হয়েছে দু হাজার একুশে সি এ নিয়ে এ ভোট লুট হয়েছে লুট হবার হয়ে যাচ্ছে তো কে ভয় দেখিয়ে ভোট নিয়ে কেউ এমপি হচ্ছে আর সিএ পক্ষে কথা বলো কেউ বিধায়ক তো অনেকের বাড়িতে আছে না অনেকে ইদুর ধরা কল দেখেছেন তোর মধ্যে খাবার দাবার কিছু দিয়ে বেরিয়েছে আটকা পড়া যায় একদম সি এটা হচ্ছে না ধো ধরাও আছে বিভিন্ন ধর্ম মানুষেরা আছে ধর্মগ্রন্থ আমরা পড়ি কেন বলি আমরা বাস্তব জীবনে অ্যাপ্লাই করার জন্য সব ধর্মে আমি মনে করি সঠিক দিশা দেয় সত্যের কথা বলে ন্যায় পথে থাকার কথা বলে কোনো ধর্ম বিশৃঙ্খলা হওয়ার কথা মারামারি করার কথা বলে না এটা আমার এটা আমার ধর্মীয় বিশ্বাস থেকে আমি বলছি আমাদের প্রত্যেকের বাড়িতে যে যে ধর্মেরই হোক না কেন ধর্মগ্রন্থ আছে আমরা সেটাকে অধ্যয়ন করি আমি অনুরোধ করব যারা ধর্মগ্রন্থ রেখেছেন বা রাখেন না তাদের ব্যক্তিগত ব্যাপার কিন্তু সাথে সাথে আমি এটা আপনাদের একটা অনুরোধ করছি আমাদের বাড়িতে একটা করে সংবিধান রাখুন সেখানে অধিকারের কথা উল্লেখ আছে এই কাগে কান নিয়ে চলে যাচ্ছে কাগের দিকে না তাকিয়ে নিজের কানটার দিকে একটু তাকান দু হাজার ভোট লুট হয়েছে দু হাজার একুশে সিএ করবে ভোট লুট হয়েছে দু হাজার চব্বিশে আবার সিএ করবে ভোট লুট হয়েছে লুট হবার প্রস্তুতি নিচ্ছে দিনের শেষে কে হচ্ছে কে জাহাজে মন্ত্রী হয়ে যাচ্ছে তো কেউ বড় মিনিস্টার হয়ে যাচ্ছে কেউ এমএলএ হয়ে যাচ্ছে তো কেউ এমপি হয়ে যাচ্ছে শুধু সিএ কাউকে ভয় দেখিয়ে ভোট নিয়ে কেউ এমপি হচ্ছে আর সিএ বিধায়ক হয়ে যাচ্ছে কিন্তু চটে অসা মানুষে ক্রমশ তোলনিতে চলে যাচ্ছে আমি একটা কথাই জোর গলা এখানে বলে যাচ্ছি জোর গলায় বলে যাচ্ছি সিএটা হচ্ছে একটা ভোট ধরা কল আপনার ইঁদুর ধরা কল তো অনেকের বাড়িতে আছে না অনেকে ইঁদুর ধরা কল দেখাচ্ছে তোর মধ্যে খাবার টাবার কিন্তু দিয়ে রাখে ইঁদুর ঢুকে যায় খাবারটা খাওয়ার লোভে আটকা পড়ে যায় একদম সিএটা হচ্ছে না ভোট ধরা কল তৃণমূল তারও মতো ব্যবহার করছে বিজেপি বিজেপির মতো ব্যবহার করছে মধ্যিখান থেকে মানুষ বঞ্চিত হচ্ছে অধিকার থেকে ওই দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন আসছে

সি একে আটকাবো করবো আটকাবো আটকাবো ওরা বলছে করব এরা বলছে আটকাবো ভা ভোটটা সুন্দরভাবে দুটো ভাগে ভাগ করে নিলো ভোট মিটে গলা একুশ দু হাজার কোনো খবর নাই কি দেখলাম নভেম্বরের ঊনত্রিশ তারিখে সম্ভবত দু হাজার তেইশের অমিত শাহ আজ কলকাতায় আছি কী বললো সি করব মানে আমি বুঝতে বললাম বলুন ভোট আসছে একটা সময় ছিল রাস্তা সারাই হলে রাস্তায় মেরামত হলে আমরা বলতাম কি এবার ভোট আসছে পিজের গন্ধ নাকে আসলে এবার ভোট আসছে এখন আর পিজের গন্ধ নয় এখন সিএ এর কথা কানে আসলেই মনে পড়ে যাচ্ছে তাহলে এবার ভোট আসতে চলেছে আর তো ইস্যু নয় আর তো ইস্যু কি আছে আজকে বলছে মতুয়া ভাইদেরকে নাগরিকত্ব দেবে আমি জাস্ট একটা কথা এখানে রাখতে চাই মতুয়া ভাইদের উদ্দেশ্যে মতুয়া ভাইরা কি আমাদের নাগরিক নয় দেশের তারা কি নাগরিক নয় আবার কি নাগরিকত্ব দেবে তারা আমাদের তারা আমরা যে সরকারি স্বাস্থ্য কেন্দ্রে যাচ্ছি তারাও যাচ্ছে আমরা সরকারি চাকরি করছি তারাও করছে আমরা সরকারি বাসে চড়ছি তারাও করছে আমরা রেশন দিচ্ছি তারাও নিচ্ছে আমরা যা দিচ্ছি তারাও পাচ্ছে তারা কি নাগরিক নয় আবার নাগরিকত্ব দিও বোকা বানানো হচ্ছে মতুয়া ভাইদের উদ্দেশ্যে বলবো একটু চোখ কান খুলে রাখো শুধু ভোটের জন্য নাগরিক নাগরিকত্বের জিগির তুলছে ভোট মিটে যাচ্ছে আবার বোকা বানাচ্ছে সময় এসেছে কি কি আদিবাসী কি দলিত কি মুসলিম কি নাগরিক প্রত্যেক নাগরিককে বলবো আসুন অধিকারের নিরীকে ভোট হোক অধিকার কোথায় আছে আর সংবিধানে লিপিবদ্ধ আছে সংবিধানটাকে পড়ুন সংবিধানে সেখানে আপনার স্বাস্থ্যের কথা বলা আছে সেখানে অন্যের কথা বলা আছে বাসস্থানের কথা বলা আছে শিক্ষার অধিকারের কথা বলা আছে আমি অনুরোধ করবো আপনাদেরকে সংবিধানটা পড়ুন আপনারা তাহলে বুঝতে পারবেন অধিকার কিভাবে আছে আর অন্যথায় কাকে কান নিয়ে চলে গেছে কাকের দিকে তাকাচ্ছেন কাকে কানে কানি আছে কিন্তু কাকের দিকে তাকাচ্ছেন এইভাবে পঁচাত্তর বছর বোকা বানিয়েছে সময় এসেছে সংবিধান সম্পর্কে সচেতন হন সংবিধানকে অধ্যয়ন করুন অধিকার সম্পর্কে আপনি জানতে পারবেন